এখানে যেই চা বাগানটি দেখা যাচ্ছে এবং জঙ্গলের মাঝখানে এই চা বাগানটির অবস্থান হচ্ছে মাধবপুর উপজেলার নয় নয়াপাড়া ইউনিয়নে এবং এটি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। আমরা চা বাগানের মধ্যবর্তী যেই আঁকা বাঁকা যে রাস্তা, সেই রাস্তা দিয়ে চললাম। এখন বিকাল, সন্ধ্যার আগ মুহূর্ত। সেই সময় এই অপরূপ দৃশ্যগুলো উপভোগ করতে এবং আপনাদের মাঝে শেয়ার করতে এই চা বাগানের আঁকা বাঁকা রাস্তা ধরে চলা। আমাদের একটা ধারণা রয়েছে যে শুধুমাত্র সুন্দর চা বাগান বলতেই শ্রীমঙ্গলকে মেনশন করা হয়, চায়ের রাজ্য বা চায়ের দেশ হিসেবে শ্রীমঙ্গলকে বলা হয়। কিন্তু শ্রীমঙ্গলের বাহিরেও এমন অনেক সুন্দর সুন্দর চা বাগান রয়েছে। এক কথায় sylhet বিভাগের সম্পূর্ণটা জুড়েই এরকম ছোট বড় অসংখ্য অগণিত চা বাগান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন চলুন আমরা দেখতে থাকি চা বাগানের যে ঢালু পথ রয়েছে, সেই ঢালু পথ দিয়ে আমরা নিচের দিকে নামছি। চলুন আমরা ভিডিওর মাধ্যমে সেটি উপভোগ করতে থাকি। তবে অবশ্যই যদি সুযোগ হয় sylhet বিভাগ ভ্রমণ করতে ভুলবেন না।
মাঝে মনে হয় গাড়িতে কাজ করে না ভাই। হ্যাঁ, গাড়ি ফাঁস না হলে গাড়ি বালা গাড়ি
সুন্দর আছে। হ্যাঁ,
ঘুরে ফিরে আবার টিলা তুই
নেমে দেখি নাকি জামা লাগবো না গাড়ি।
ওইটা আমার দিকে টাকা ফাল মারে।
দাদা নেমে দেখে, নেমে দেখে।